আজ হটাৎ করেই বেরিয়ে পড়তে হলো বাপের বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তাই সবাইকেই দেখার অনুরোধ করছি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই তো বাবুকে রেডি করে দিয়েছি, মুখ দেখে ওর বোঝাই যাচ্ছে যে বাবু একটু অসুস্থ। তো বাবুকে ওর নানা নানি দেখতে এসেছিলো, হঠাৎ করেই বলা হলো যে আর কি তোমরা রেডি হও, আর বাকি বাড়িতে সবাই ডাকছে, এই কারণেই রেডি হয়ে যাওয়া যে কিছুদিনের জন্য আর কি ঘুরে আসা যাক। তো যেহেতু হঠাৎ করেই ডিসাইড করা, তো বেশি টাইম ছিল না, দেরি হয়ে যাচ্ছিল। তো যেহেতু রাস্তায় অনেক জ্যাম হবে তাই তাড়াতাড়ি রেডি হয়েছি। তো দেখতেই পেলেন এই ড্রেসটা পরেছি, আর কি চুড়ি পরবো বুঝতে না পেরে এই লাল চুড়িটা পরলাম। আর খুব তাড়াহুড়োর মধ্যে ব্যাগ প্যাকিং করেছি, আর সাথে বাবুকেও রেডি করেছি। তো এই তো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়েছি এখানে। তো এখানে পাপা গাড়ি চালাচ্ছে, আর ইয়াসির কিছুতেই আমার কাছে বসবে না, আমি পেছনের সিটে বসেছিলাম, তো ও আমার কাছে কিছুতেই বসবে না, তো ওর নানির কাছেই বসবে। অ্যাকচুয়ালি ও সামনে বসবে, তাই জন্য ওর নানির কাছে বসেছে। তো বেরোতে না বেরোতেই যেটার ভয় ছিল সেটাই হলো, এত পরিমাণে জ্যাম যে গাড়ি নড়ানো যাচ্ছিল না। তো কিছুক্ষণ জ্যাম পাওয়ার পর বাকি পুরো রাস্তাটাই ফাঁকা ছিল বলতে গেলেই চলে। তো ভালোইভাবে আর কি পৌঁছে গেছি আমরা। তো এই তো এখানে পৌঁছে গেছি, আর পৌঁছাবার সাথে সাথে ওর বড় মামা চলে এসছে বাবুকে আর কি নিতে। তো গাড়ি থেকে নামার সাথে সাথে ইয়াসিরের দেখা হয়েছে এই ডগিটার সাথে। তো কিছুক্ষণ ও ডগিটার সাথে খেললো, খেলার পর ওর ছোট মামা এসেছিল, তো ওকে কোলে নিয়ে তো আমরা এখন চলে যাচ্ছি ওপরে। তো ওপরে যেতে না যেতেই বাবুকে নিয়ে একদম রুমে ঢুকে গেল। রুমে আমার ভাবি, আমার বোন সবাই ছিল, তো ওকে নিয়ে তো সবাই খুব হ্যাপি, যে ও এলে তো খুবই আর কি সবাই হ্যাপি হয়ে যায়। তো রাতে এসে আর সেরকম কিছু ভিডিও শ্যুট করিনি, তো এটা পরের দিন সকাল থেকে ভিডিওটা শ্যুট করেছি। তো এখানে মায়ের রুমে যে গাছগুলো লাগানো সেটাই আমি দেখাচ্ছি। এখানে মা অনেক কটা এই যে পার্পল হার্ট লাগিয়েছে, আরও অনেক রকমের গাছ এখানে লাগিয়েছে। বেশিরভাগ যেহেতু মাই গাছের যত্ন নেয়, তাই জন্য আর কি সব গাছগুলো না মায়ের রুমের জানলাতেই লাগানো আছে। তো এখানে কিছু একটা বালতিতে পুঁইশাক গাছ লাগানো, এখানে অ্যালোভেরা, আরও অনেক রকম মা গাছ লাগায়ও। তো যেহেতু টব সেরকম খুব একটা বড় হয় না গাছগুলো, কিন্তু জানলাটা দেখতে সুন্দর লাগে। আর মাই যেহেতু পানি দেয়, যত্ন করে, সেহেতু মানে মায়ের রুমেই বেশিরভাগ সব প্লান্টগুলো। আর তো এখানে সেগুলোই দেখাচ্ছি যে মায়ের রুমের প্লান্টগুলো।
তো রাতে ভাবিকে পরিয়ে দিয়েছিলাম মেহেন্দি। তো কিছু অর্গানিক মেহেন্দি ফ্রিজে রাখা ছিল, যেটা আর কি খারাপ হয়ে যাবে, বেশি দিন তো মানে অর্গানিক মেহেন্দির মেয়াদ থাকে না, তো তাই ভাবলাম আর কি ওকে লাগিয়ে দিই। আর আমারও লাগানোর প্ল্যান ছিল, কিন্তু লাগানো হয়নি, তো আমি আমার ভাবিকেই লাগিয়ে দিয়েছি। তো সেটাই পরের দিনে আর কি লাল হওয়ার পর এটা শ্যুট করেছি। আর এরপর মেহেন্দিটা আর কি আরও ডিপ কালার মানে হয়ে গেছিলো। তো দশ তারিখে ছিল মা পাপার অ্যানিভার্সারি। তো মা পাপা যেহেতু আউট অফ টাউন গেছিলো, তো তার জন্য সেই দিনে পাপা মার এই আর কি অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা হয়নি। তো এটা আর কি ধরতে গেলে বিলেটেড আর কি অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। তো সেইটারই আয়োজন চলছে। এখানে ভাবি সব রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছে, মা এখানে মানে কিচেনে যেগুলো আর কি কাজ সেগুলো করে রেখেছে, যেমন আর কি এখানে পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছে, চিকেন ম্যারিনেশন এগুলো করে মা চলে গেছিলো নামাজ পড়তে। তারপর এখানে এসছে আর কি রান্না বান্নাটা স্টার্ট করার জন্য। তো বেশি কিছু মা রান্না করবে না এখানে, শুধু এখানে চিকেনটা করবে আলু দিয়ে, আর ওখানে পোলাওটা রান্না হবে, ব্যাস এই দুটোই। যেহেতু বাবুরও শরীরটা খারাপ আর মায়েরও যেহেতু পায়ে ব্যথা, তো তাই জন্যই শুধু এই দুটোই করছে। তো এই তো এখানে চিকেনটা আলু দিয়ে একদম কষা কষা করে রান্না করেছে, আর এখানে করেছে পোলাও। তো পোলাওটাও হয়ে গেছে আর চিকেনও হয়ে গেছে। তো এখানে মা রেডি হচ্ছে। তো মা আজকে এখানে পরেছে এই ম্যাজেন্টা কালারের শাড়িটা। আর ততক্ষণ আর কি পাপাকে ডাকা হচ্ছিল ফোন করে, পাপা যেহেতু বাইরে ছিল। তো কেকটা যেহেতু আমি দেখিনি এখনও, তাই জন্য ফ্রিজটা খুলে কেকটা দেখতে এলাম। তো একটা পার্পল কেক ছিল, মানে ব্লুবেরি ফ্লেভারের। আর একটা কেক দেখলাম আর কি খোলার সাথে সাথে মানে এত সুন্দর লাগছিল দেখতে কেকটা, তো দেখেই আর কি খুব ভালো লাগছিল। তো আমি এক ঝলক দেখে নিলাম, তারপর এখানে চলে এসেছি। তো আমি ভাবিকে বললাম যে একটা পিঙ্ক কালারের কোনো ক্লথ আনতে, তো ও এই মানে এই টেবিল ক্লথটা এনেছিল, পিঙ্ক মানে পিঙ্ক ফুল ছিল এতে। তো আমি একটা পিঙ্ক কালারের ফুলদানি এখানে রেখে দিয়েছি। আর কেকটাও যেহেতু পিচ কালারের, তো দেখতেও খুব ভালো লাগবে, তো সেই কারণে এই ক্লথটা দেওয়া আর এই ফুলদানিটা দেওয়া। তো এখানে ভাবি আর আমি কেকগুলো এবার বার করে নিচ্ছি টেবিলে সাজাবো বলে। তো দুটো কেকই এখানে বার করে নিয়েছি। তো কেকের সাথে নাইফ আর একটা এরকম হ্যাপি অ্যানিভার্সারি লেখা এরকম ব্যানার ছিল, তো দুটো এরকম ছিল। তো একটা বাবু কোথায় হারিয়ে দিয়েছে জানি না, তো এখন আপাতত একটাই লাগাবো।
তো এখানে যদিও কেকের ওপরে হ্যাপি অ্যানিভার্সারিটা লেখা ছিল, তবুও দুটো দেওয়া হয়েছিল, তো একটা বাবু হারিয়ে দিয়েছে। তো কেকগুলো এখন আমরা সাজিয়ে দিয়েছি। তো এখানে মানে পিঙ্ক কালারের কেকটা এত সুন্দর দেখতে লাগছিল, যদি এটা পিঙ্ক কালার না, এটা পিচ কালার। তো কালারটাও যেমন সুন্দর, কেকটাও তেমন সুন্দর, আর খেতে তো ভীষণ টেস্টি আর ভীষণ সফট। তো কোথা থেকে অর্ডার করেছিল সেটা তো আমি বলতে পারছি না, তো এটুকু জানি কেকটা যেমন দেখতে লাগছে ঠিক ততটাই টেস্টিও ছিল। আর এই যে আন্টি আঙ্কাল লেখা যে কেকটা, এটা এনেছিল আমার বোনের ফ্রেন্ডরা। আর এই কেকটা যেহেতু ব্লুবেরি ফ্লেভারের ছিল আর ভেতরটা ছিল পুরোটাই চকলেট, তো খুবই টেস্টি খেতে ছিল এটাও। তো দুটোই পাশাপাশি কেক দুটোকে সাজিয়ে দিয়েছি। কেক দুটো কেমন লেগেছে সেটা জানানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে মা পাপা দুজনেই হাজির হয়ে গেছে, আর তার সাথে বাবুও। বাবু তো কেক কাটবে বলে অস্থির, প্রচণ্ড পরিমাণে কাঁদছিল যতক্ষণ আর কি কেকগুলো সাজানো ছিল, যে নানু কখন আসবে আর ও কখন কেক কাটবে। তো এখানে চোখ থেকে একদম গাদা গাদা পানি বেরোচ্ছে। তো ফাইনালি এখানে একটা একটা করে কেক কাটা হয়েছে। তো প্রথমে আগে এই কেকটা কাটা হয়েছে, তারপর মানে একটা গেস্ট আসা আর কি বাকি ছিল, তো তার কারণে আরেকটা কেক তুলে রাখা ছিল। তো সেই কেক কাটিংয়ের ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, তো শুধু এই ক্লিপটাই আছে। তো এখানে বাবু আর কি কেক খেতে চাইলো, তো এখানে কেক খাইয়েছে আর মানে বাবুকে হাত ধরেই কেকটা আর কি কেটেছে, যেহেতু অনেক জেদ করছিল সেই কারণেই। তো এরপর আমরাও সবাই একটু একটু করে কেক খেলাম, পাপা মাকেও খাইয়ে দিয়েছি আর মা বাবাও আমাদেরকে সবাইকে খাওয়ালো। তো এরপর রাতে খাওয়া দাওয়ার পালা। তো এখানে যেটা আর কি বললাম, পোলাও আর চিকেন কষা হয়েছিল, মানে আলু দিয়ে, যেহেতু পোলাও তো আলু না দিলে আর কি খাওয়া হবে না, তো সেই কারণেই আর কি চিকেন কষাতে আলু দেওয়া হয়েছিল। আর সালাদ তো থাকবেই, তার সাথে আরও অনেক কিছু ছিল, মানে মিষ্টি, তারপর কেক, দই, এগুলো তো ছিল। তো এখানে ওগুলো সাজানো হয়নি, আর যেহেতু অনেকজন তাই জন্য আর কি নিচে সাজানো হয়েছিল। তো আজকের রাতে পোলাও আর চিকেন দিয়ে ডিনার হবে, আর পোলাও আর চিকেনটা খুবই মজা হয়েছিল। তো যেমনটা আর কি সবারই মনে হয় যে তার মায়ের হাতের রান্না তো সব থেকে ভালো হবেই, তো সেই রকমই ব্যাপার আর কি, সবারই মায়ের হাতের রান্না খুবই মজার হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।